এর সাথে খেলা শুরু, এটা অফ করেন। একজন খেলোয়াড় ব্যাসের ওরকম বাজাবেন না, ধন্যবাদ। ডান প্রান্ত দিয়ে জাফর পাঁচ নম্বর জার্সি পরে খেলছেন শাহজাহানপুর ফুটবল একাদশে। ডিবক্সের সামনে ক্রস খেললেন, কোনো খেলোয়াড় নেই, বল চলে গেল মাঠের বাইরে, গোলকি।
বল মাঠের বাইরে, গোলরক্ষক শিল্টু।
সেদিনে খেলছিল এই মুড়াতে, এই মুড়া থেকে।
শিল্টু গোলকিপার দেখতে।
সম্মানিত দর্শক মন্ডলী, বর্তমানে আমাদের সিরাজগঞ্জ জেলায় তথা রাজশাহী বিভাগে টপ ফর্মে আছেন শিল্টু মামা, আছেন শাহজাদপুর ফুটবল একাদশের দলীয় গোলকিপারের দায়িত্বে। ওখানে রিয়াজ খেললেন জাফরের উদ্দেশ্যে, খেলেছেন অফসাইডের ফাঁদে বললেন ওখানে তরিকুল ইসলাম মেজর, তেরো পরিচালক করা।
এদিন বদলে পড়ছে মুড়া, আজ পড়ছে পূবের মুড়া।
মঞ্চের পিছনে অতিরিক্ত দর্শক যারা আছেন তারা কোনো ব্যাট সাউন্ড দিবেন না। খেলেছেন ওখানে ডিবক্সের সামনে অ্যান্ড ইয়াহিয়া সরকার ফ্ল্যাগ উঁচিয়েছেন অ্যান্ড অফসাইড জাফর। এই জাফরের কথা বলি, কত চমৎকার খেলে থাকেন, কত সুন্দর ডিফেন্স করে থাকেন এই ছেলেটি।
জাফর তো জাফর, জাফর হলো মীর জাফর।
ঝাঁকড়া চুলের অধিকারী, ঝুটি বেঁধে খেলে থাকেন জাফর। পাঁচ নম্বর জার্সি পরে খেলছেন এই ছেলেটি, চমৎকার। আমি তো মনে করি ওই যে এর আগে একটা ম্যাচ হলো ইয়া চরবেড়া মাঠে, দেখুন জাফর যে যেভাবে ট্যাগল করেছিল, চমৎকার ছিল ওই খেলায় তার পারফরমেন্স। শিল্টু খেলেছেন গোলরক্ষক এখানে শাহিন ধরলেন বাম প্রান্ত দিয়ে শাহজাহানপুর ফুটবল একাদশ খেলেছেন ওখানে আট নম্বর জার্সি করলেন আবার জাফরের উদ্দেশ্যে।
গুলি আজকে দুটোই ফার্স্ট ক্লাস।
জাফর কাকে দেবেন দেখে শুনে পাস করলেন ওখানে হাবিব, জার্সি নাম্বার তিন, সেখান থেকে আবারও হাবিব কামব্যাক শট বাম প্রান্ত দিয়ে অ্যাটাক, আবার কেড়ে নিয়েছেন ওখানে জয়নাল।
আব্দুল আলিম পরি একবার মাটি।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যারা এসেছেন সরাসরি খেলা উপভোগ করছেন, এছাড়া যারা আসতে পারেননি তাদেরকে একটু নিউজ দিতে পারেন যে এই মাঠ থেকে দক্ষিণ পুস্তিকাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে খেলাটা সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে হাট মোমেন্ট পোস্ট থেকে এবং S M local Facebook page থেকে। ধন্যবাদ জানাই তাদেরকে। ওখানে আবারও শাহজাদপুর খেলেছেন কাউসার, ডেঞ্জারম্যান কাউসার খেলেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, নো খেলেছেন ওখানে আবার সেই হাবিব, ডেঞ্জারম্যান হাবিব ভালো ডিফেন্স করে থাকেন। কাউসার খেললেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, হাবিব অ্যান্ড কাউসার ভালো সমন্বয় অ্যান্থ্রো সম্মানিত দর্শক মন্ডলী, এই যে দাগটা একটু লক্ষ্য করবেন, আমাদের কোনো কমিটি আপনাদের কাছে যাবে না। চমৎকার আপনাদের ব্যবহার, কোনো দর্শক মাঠের এই ভিতরে প্রবেশ করবেন না এবং আপনি সচেতন, আপনার সাইটে যিনি অসচেতন আছেন তাকে সতর্ক করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
দুই বেলি চাপা। এই এইটো এইটো যদি পাঁচ পাতাই আর লোক মারালা বেশি তাহলে ঠিক আছে।
না, খেলার মান আজকে খুব ভালো।
আক্রমণে হাসান দশ নম্বর জার্সি পরে খেলছেন শাহজাহানপুর ফুটবল একাদশের যুবরাজ হাসান। খেললেন ওখানে রিয়াজ অ্যান্ড তরিকুল ইসলাম মিজর কি করলেন, ঘুষিয়ে ধরলেন অ্যান্ড ফ্রি কিক। সম্মানিত দর্শক মন্ডলী, এক টিকিটে দুইশো, সেটা কিভাবে জানেন তো? সাউন্ড সিস্টেমটা একটু দেখুন না, দেখুন না একটু সাউন্ড সিস্টেমটা। এর এই যে গরম আপনারা উপভোগ করছেন এই ফাইনাল খেলা, আবার আপনাদেরকে গরম দেবো কখন? সন্ধ্যার পরে আসবেন তো? হ্যাঁ অবশ্যই, কেন আসবেন না? আয়োজনটা কে করেছে জানেন? আমাদের সেই সম্মানিত প্রধান অতিথি, যিনি আসলে এলাকায় কোকিল গান শুরু করে দেয়, সেই মানব, সেই সোনার ছেলে এসছেন যখন, তখন একটু বিনোদন হবে না সেটা তো নয়, হবে। আসবেন, ওখানে খেলছেন জয়নাল, নো, ওখানে কেড়ে নিয়েছেন
বল ঠেকাবার পারে নাই,
সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলছি, মনে মনে দল চয়েস করুন, কোন দল সাপোর্ট করবেন, শাহজাদপুর না শাহজাহানপুর? একটু নাম একই রকম প্রায়, শাহজাহানপুর উল্লাপাড়া এবং শাহজাদপুর।
খালি পুর পুর।
কোন দল চয়েস করবেন, হলুদ জার্সি না লাল জার্সি? চমৎকার। আমি তো মনে করি যারা ব্রাজিল সাপোর্ট করে তারা তো ওই হলুদ জার্সি সাপোর্ট করে বসে আছে, তাই তো? এদের এদের এত প্রিয় হলুদ জার্সি, বুঝি না। চমৎকার, মনে প্রাণে ভালোবাসেন তো ব্রাজিল টিমকে। এই যে আর্জেন্টিনার সমর্থকরা যে বেশি, এই জন্য বলছে না না না, এই জন্য আমার ছেলে হলুদ জার্সি আছে, এখানে আকাশি কালার জার্সি নেই। আসলে আমি যদি বলি একটু হাত উঁচিয়ে দেখান, সম্মানিত ব্রাজিল সাপোর্টার যারা আছেন একটু হাত উঁচিয়ে দেখাবেন। ব্রাজিল সাপোর্টকে ভালোবাসেন না ব্রাজিল দলকে? ওই যে আছে তো, হ্যাঁ। আর সম্মানিত দর্শক মন্ডলী, এখন দেখাবেন আর্জেন্টিনাকে কারা ভালোবাসেন। ও মা গো, এখন কি বলতে পারবেন আমি কোন দল সাপোর্ট করি? এই বোঝা যাচ্ছে যে আমিও আর্জেন্টিনা সাপোর্ট করি, ওই যে বললাম না একটু পেঁয়াজ আছে, বুঝলেন নাই? ধন্যবাদ। ওখানে ফ্রি কিক তরিকুল ইসলাম মেজর সংকেত দেখিয়েছেন। আমাদের সম্মানিত অতিথি, প্রধান অতিথি স্যার এই মাঠে খেলেছেন এবং ছোটবেলায় খেলেছেন, এই মাঠে তিনি প্লে ওয়ানে পড়াশোনা করেছেন।